আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে বাংলাদেশে থাকা অবস্থায় আসলে আমাদের অনেকের ধারণা থাকে না যে ইউএসএতে অথবা পৃথিবীর অন্যান্য দেশে যাওয়ার পরে লাইফ স্টাইলটা কেমন হতে পারে, কতটা স্ট্রাগল করার প্রয়োজন হতে পারে। অথবা যদি বলি যে অ্যাজ এ স্টুডেন্ট আপনি ইউএসএতে আসার পরে কতটা পরিশ্রমী হতে হবে আপনাকে। তো এটা আসলে অনেক বড় ডিটারমিনেশনের ব্যাপার। আপনারা যারা আপনাদের নিজেদের কাজ করতে অভ্যস্ত দৈনন্দিন জীবনে, যেমন রান্নাবান্না করা থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া, পড়াশোনা, জব, সব কিছু একসাথে মেনটেন করতে অভ্যস্ত, আমি বলবো তাদের জন্য অনেক বেশি ইজি। কারণ তারা ইতিমধ্যে অলরেডি বাংলাদেশে সেরকম লাইফ লিড করতেছেন, এখানে এসেও এরকমটাই লাইফ লিড করতে হবে অলমোস্ট। কিন্তু যারা রান্নাবান্না করতে পারেন না এবং কাপড় চোপড় ধুইতে অন্য মানুষের হেল্প লাগে, অথবা জব করেন কিন্তু বাসার কাজ করতে অভ্যস্ত না, বা আনুষঙ্গিক যত কাজ থাকে সব কিছু করতে অভ্যস্ত না, তাদের ক্ষেত্রে একটু টাফ হবে। এটুকু মাথায় রাখতে হবে যে এখানে আসার পরে আপনার নিজের কাজ নিজেই করতে হবে, আপনি কারো কারো কোনো হেল্প পাবেন না অবভিয়াসলি। তো আমি যদি বলি আমার নিজের কথা যে আমি আসলে এখানে কিভাবে স্ট্রাগল করতেছি। প্রথমত আমি একজন student. So as a student আমাকে আমার ভার্সিটিতে যেতে হয় প্রতি সপ্তাহে। কিছু অ্যাসাইনমেন্ট থাকে, সেই অ্যাসাইনমেন্ট রেডি করতে হয়। এ হচ্ছে আমার পড়াশোনার ব্যাপারে, আমার ওখানে সময় দিতে হয়। তারপর হচ্ছে বাসায় প্রতিদিন রান্না বান্না করতে হয়, প্রতিদিন না হলেও একদিন পর একদিন অবশ্যই রান্না বান্না করতে হয়, ঠিক আছে? রান্না বান্না না করলে খেতে পারবেন না। আপনি যদি রেস্টুরেন্ট থেকে কিনে খেতে চান, এটা খুবই এক্সপেন্সিভ হবে আপনার জন্য। আপনি বাসায় নিজে রান্না করে খেলে যে টাকা খরচ হবে, তার থেকে আমি বলবো যে 4, 5, 6 গুণ বেশি খরচ হবে রেস্টুরেন্টে খেতে গেলে। সো আপনি যে টাকা এখানে আয় করবেন তার বেশিরভাগ অংশ আপনি রেস্টুরেন্টে দিয়ে দিতে হবে। সুতরাং এটা বুদ্ধিমানের কোনো কাজ না, ঠিক আছে? তার ফাঁকে আমি বলে রাখি, one second please. Okay, sorry, একটা অ্যাম্বুলেন্স যেতে যাচ্ছিল, সো গাড়িটা থামাতে হলো। তো যাই হোক, এখানে কয়েক রকম স্টুডেন্ট আছে। প্রথমত যদি বলি যে যারা দেশ থেকে সম্পূর্ণ টিউশন ফি এনে এখানে খরচ করেন, শুধুমাত্র পড়াশোনার দিকে ফোকাসড, হ্যাঁ, তাদের লাইফ স্টাইল একরকম। তাদের এখানে কোনো ইনকাম করার টেনশন নাই, টাকা পয়সা কীভাবে আসতেছে সেটারও কোনো টেনশন নেই, বা দেশ থেকে টাকা পাঠাচ্ছে, সো এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথাও নেই। সেকেন্ড অফ অল, যাদের হচ্ছে কিছু কাজ করার সুযোগ আছে, পার্ট টাইম অন ক্যাম্পাস এই টাইপের কিছু কাজ করার সুযোগ আছে, কাজ করে থাকেন, তাদের কিছু ইনকাম হয়। সো সেই ইনকাম দিয়ে হয়তো আপনাদের টিউশন ফিটাও ম্যানেজ করা সম্ভব মাঝে মাঝে, অথবা লিভিং এক্সপেন্সটা। টিউশন ফিটা মোস্টলি এই টাকা দিয়ে পসিবল না, লিভিং এক্সপেন্স, খাওয়া দাওয়া, থাকা, এগুলো আর কি পসিবল। সো এটা হচ্ছে সেকেন্ড টাইপের যে স্টুডেন্ট, তাদের লাইফ স্টাইলের কথা বললাম। ফাইনালি আরেক টাইপের স্টুডেন্ট হচ্ছে যারা এখানে সম্পূর্ণ নিজের খরচে চলে, দেশ থেকে একটা টাকাও আনে না, সম্পূর্ণ নিজের খরচ এবং টিউশন ফি থেকে শুরু করে লিভিং এক্সপেন্স, ফুড এক্সপেন্স, নিজের যত আনুষঙ্গিক খরচ আছে সব কিছু। সো আমি যেটা বলবো যে এখানে 3 নাম্বার যেটা বললাম, এই 3 নম্বরের স্টুডেন্টটা হচ্ছে সবচেয়ে বেশি এখানে, ঠিক আছে? এখানে কাজ করা ছাড়া কেউই থাকে না। এটা আসলে একটা ওপেন সিক্রেট, সো এটা সবাই করে থাকে। এখন দেখেন, আপনি কাজ করবেন, স্টুডেন্ট হিসেবে আপনি পড়াশোনা করবেন, আপনার নিজের ব্যক্তিগত কাজ যত আছে, বাসা গোছগাছ বা কাপড় চোপড় ধোয়া, ঠিক আছে? যদিও কাপড় চোপড় প্রতিদিন ধুতে হয় না, লন্ড্রি আছে এখানে, আপনি একদিন ধুলে আপনার 2 সপ্তাহ সমস্যা হবে না, কাপড় চোপড় এরকম পরিমাণ থাকলে 2-3 সপ্তাহ আপনি ইউজ করতে পারবেন, সমস্যা নেই, ওটা নিয়ে কোনো সমস্যা না। কিন্তু রান্না বান্না করাটা সবচেয়ে বেশি মানে একটা প্যারাদায়ক ব্যাপার। তো যদি <clears throat> আপনারা ডিটারমাইন্ড হন যে আপনারা প্রতিদিন এই কাজগুলো করতে অভ্যস্ত থাকবেন, তাহলে হচ্ছে আপনার জন্য বিদেশের যেই লাইফ স্টাইল সেটা স্যুট করবে। আদারওয়াইজ একটু প্রবলেম হয়ে যেতে পারে। আমার ধারণা <clears throat> যারা অভ্যস্ত না তারাও এখানে এসে অভ্যস্ত হয়ে পড়ে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই, বাট একটু মেন্টাল সেট আপ রাখতে হবে। আমি প্রতিদিন রান্না করে খাই নাই কখনো আসলে, এটা কোনোদিনও হয় নাই। আমি মেসে ছিলাম অনেক বছর, ফ্যামিলির সাথে তো ছিলাম, কিন্তু দীর্ঘ অনেক বছর মেসে ছিলাম, সো মেসেও রান্না করতে হয় না, সো সেটা করতে হয় নাই বাংলাদেশে। কিন্তু এখানে এসে প্রতিদিন নিজের রান্না নিজে করা লাগতেছে, এটা অনেক অনেক বড় একটা চেঞ্জ। সো আল্লাহর রহমতে বেঁচে আছি, খেয়ে না খেয়ে তো বেঁচে আছি, <laughs> এটা নিয়ে সমস্যা না। তো পরিশ্রমের মতো মন মানসিকতা রাখতে হবে। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আপনি জব করবেন না, এমনিতেই থাকবেন, অথবা অল্প একটু জব করবেন, 20 ঘন্টা 30 ঘন্টা জব করবেন, তাতে করে আপনি এখানে চলতে পারবেন না। Life is too hard, মানে আপনাকে অনেক লম্বা সময় কাজ করতে হবে আর কি। আর যদি ইউনিভার্সিটিকে অনেক বেশি সময় দিতে হয় তাহলে তো কাজ অতটা বেশি করতে পারবেন না। ভার্সিটিতে যদি সময়টা অল্প থাকে তাহলে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এটুকুই বলবো যে পরিশ্রম করার মন মানসিকতা রাখতে হবে। আমাকে দেখেন, আমি হয়তো শুকায় যাচ্ছি দিন দিন, এই যে কাজকর্ম করে করে, অথবা এই রান্নাবান্না ঠিক মতো হয় না। আমি একদিন রান্না করলে 3 দিন রান্না করি না, <clears throat> এটা একটা ব্যাড হ্যাবিট। এটা সেটা খেয়ে খেয়ে আর কি দিন পার করি। খাওয়া এবং ঘুম, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ঘুমটা, ঠিক আছে? আপনি খাবেন কিন্তু ঘুমাবেন না, তাহলে সমস্যা। টাইমলি ঘুমাইতে হবে, কিন্তু এটা আসলে আপনাদেরকে বলেও লাভ নেই, কারণ আমি নিজেও এটা মেনটেন করি না।
অলরাইট, সো এই ছিল আজকের আলোচনা, আর কিছু বলবো না। সুতরাং যাদের পরিশ্রমী মন মানসিকতা আছে তারাই বিদেশের মাটিতে আসবেন। যারা একটু হেসে খেলে জীবন পার করতে চান, লাইফ চালাতে চান, তাদের জন্য আসলে বিদেশের মাটি না, টু বি স্ট্রেট ফরওয়ার্ড, ঠিক আছে? সো এইটুক মন মানসিকতা রাখবেন। তবে আমার বিশ্বাস যারাই বাইরে আসতে চান তাদের এই মন মানসিকতা অবশ্যই আছে, আছে বলেই তারা এই সিদ্ধান্ত নিচ্ছেন। সো সবার জন্য অনেক বেশি শুভকামনা থাকবে এবং টেক কেয়ার এভরিবডি। আসসালামু আলাইকুম।